আমি Shampa Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি পন্ডিচেরিতে সারাদিন কী করছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর দেখো আমি কি কি করছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হলো পন্ডিচেরীর দ্বিতীয় দিন আর আজকে হলো 16ই আগস্ট। 15ই আগস্ট আমরা এসেছিলাম আর আজকে হলো দ্বিতীয় দিন, 16ই আগস্টের ভিডিও। আজকে আমরা সকালবেলা হোটেলে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম আমরা অরোভিল মাতৃ আশ্রম মন্দির দেখতে। তো এই রাস্তায় যেতে যেতে এখানে একটা মন্দির দেখলাম। তো মন্দিরটা দেখেছো, এখানে ঠাকুরটা দেখে একটু অবাক হলাম। এখানের দুর্গা মন্দিরের কালী ঠাকুরটা একদম নিচে শুয়ে আছে, আমি এরকম কোনো দিন দেখিনি। আর এখানের মূর্তিগুলোই এরকম পুরো একদম নিচে শুয়ে আছে। আমাদের এখানে ঠাকুরগুলো যেরকম দাঁড়িয়ে থাকে, এখানে কিন্তু সেটা দেখলাম না। দেখো এখানেও রয়েছে। আর এটা হলো আমরা যখন অরোভিল মাতৃ মন্দিরে যাচ্ছিলাম, যে আশ্রমটা আছে আর কি, তো ওখানে যাওয়ার পথে আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম শর্টকাটের রাস্তায় ওখানে। আর এই হলো সেই আশ্রমের মন্দির। এবার আমরা ওখান থেকে চলে আসলাম। এবার আমরা যাব অরোভিল ব্রিজে। অরোভিল ব্রিজে যাওয়ার জন্য আমরা এখানে চলে এসেছি। আর এখান থেকে আমরা টিকিটও কেটে নিয়েছি। আর এবারে ভিতরে ঢুকে গেছি। আর এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই আমরা কিছু খেয়ে নিলাম, যেহেতু আমাদের এখানে আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো। এবার এখান থেকে একটু খাওয়া দাওয়া করে আমরা এই সামনেটাই একটু ঘুরে নিলাম। সামনেটাও বেশ সুন্দর, অনেক গাছপালা আছে আর সুন্দর সুন্দর বেশ। এবার এখান থেকে আমরা চলে যাব সমুদ্রের কিনারে, যেখান থেকে আমরা যাব অরোভিল যে বিচটা আছে বিচে। এখানে অনেক রকমের বোট পাওয়া যায়।
দু তিন রকমের বোট আছে। তো এখান থেকে টিকিট করতে হবে, করে যার যেটাতে ভালো লাগবে সে সেটাতে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে সব রকম আছে। তো আমরা এখানে স্পিড যে বোটগুলো ওইগুলোতে গেছিলাম। এগুলোতে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, এতে কিন্তু বেশি মানুষ ধরে না, মাত্র চারজন ধরে। তো আমরা এখানে চলে গেছিলাম আর খুব ভালোই লাগছিল। আমি ফার্স্ট টাইম স্পিড বোটে চড়লাম। প্রথমে একটু কেমন লাগছিল, তো ভালোই লাগলো আর কি চড়ে। তো এখান থেকে বেশ কয়েক মিনিট টাইম লাগবে, আমি ঘড়িটাও তো দেখিনি, 10 থেকে 15 মিনিট এরকম টাইম লাগবে আমাদের ওই বিচে পৌঁছাতে। তো আমরা এখন যাচ্ছি। আর চারিপাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, চারিদিকে পুরো জল আর জল, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর আমরা যাব ঠিক ওই যে সুন্দর একটা জায়গা রয়েছে, চারিদিকে জল আর মাঝখানে যে দ্বীপটা আছে ওই দ্বীপের মধ্যে। তো আমরা সবাই মিলে বেশ খুব ভালোই আনন্দ করতে করতে গেলাম। আর সত্যি জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছিল কি বলবো, মানে খুবই সুন্দর জায়গা। আমরা এবার পৌঁছে গেছি কিনারায়। এবার আমরা এখানে নেমে যাব। আমাদের মতন অনেক মানুষ এসছে এখানে ঘুরতে। আমরা এবার এখানে নেমে গেলাম। এবারের ভেতর দিয়ে একটু হেঁটে এসে আমরা অন্যদিকে যে কিনারে ওইদিকে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ পিছনটা কত সুন্দর। আমরা ওই পিছন দিয়ে হেঁটে এসেছি, বেশ অনেকটাই আসা লেগেছে। আর ভিতরেও অনেক কিছু আছে দেখার মতন। এবার এখানে সবাই স্নান করছে আর কি, ঢেউ নিচ্ছে। সমুদ্রের ধারে আসলে যেটা হয় আর কি, জানোই তো, সমুদ্র দেখলে তো সবার মনটা বলে যে ঢেউয়ের মধ্যে যাই। এখানে প্যারাশুটগুলো উড়ছে। আর খুব সুন্দর বেশ জায়গাটা, চারিদিকে শুধু জল আর জল, মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, খুব সুন্দর লাগছিল। আমরা তো খুব ভালো উপভোগ করলাম আর কি, খুব খুব ভালো লাগছিল। তো সবাই মিলে খুবই আনন্দ করেছি আমরা। এখানে জায়গাটা এত সুন্দর যে কি বলবো, একবার যে যাবে সে বলবে আরও একবার যাই ঘুরে আসি।
আমি এখানে কিছুটা ভিডিও বানিয়ে নিলাম। তো আমি প্রথমে ভেবেছিলাম জলে নামবো না, তো পরে আর জল দেখে থাকতে পারলাম না, জলে নেমেই গেলাম। কারণ সমুদ্রেতে এসে যদি জলে না নামি তাহলে তো মানে এর মজাটাই আসে না। সবাই মিলে আমরা খুব খুব আনন্দ করলাম। আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের মতন আরও অনেকেই আছে, তারাও খুব সুন্দর আনন্দ করলো। আর এটা হলো ওই বিচেরই কিছুটা ছবি। ওর ভেতরে সুন্দর সুন্দর গাছ আছে, সব কিছু আছে দেখার মতন, অনেক কিছুই আছে। দেখো গাছগুলো কি সুন্দর। আর এই যে আমরা এখন ফেরার পালা। কয়েক ঘন্টা ওখানে থাকার পরে পুরো সব ক্লান্ত হয়ে গেছি, এত রোদ্দুরও ছিল। এবার আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এটা হলো সন্ধ্যার দিকের ছবি। আমরা ওখান থেকে আসার পরে আস্তে আস্তে আমাদের প্রায় বিকাল হয়ে গেছিলো। এবার আমরা বাজারের দিকে চলে গেছিলাম, ওখানেই কিছু কেনাকাটা করলাম। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটাতেও একটা ফটো তুলে নিলাম, খুব সুন্দর মন্দির। এই হয়ে গেল আমাদের। এবার আমরা হোটেলে চলে এসেছি। আর এটা হলো তৃতীয় দিনের ভিডিও। আজকে আমরা চলে যাব ঘরে ফেরার পালা। এটা হলো 17 তারিখের ভিডিও। এখানে আমি দুদিনের ভিডিও একসঙ্গে জয়েন করে দিয়েছি, 16 আর 17। 17 তারিখ সকালবেলা এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। এবার আমরা এই হোটেলে ছিলাম। এবার আমরা হোটেলটাকে ছেড়ে দেব। আমাদের ব্যাডিংপত্র সব গোছানো হয়ে গেছে। এবার আমরা চলে যাব। তো এবার আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা তো দুদিন এখানে খুব ভালো সুন্দর কাটালাম। জায়গাটা সত্যিই খুব সুন্দর আর খুব ভালো লাগলো। আপনারাও যদি কোনো দিন আসেন কেউ তো দেখতে পাবেন জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর আমি তো ফার্স্ট টাইম আসলাম, আপনারা কি কেউ এসছেন? আমি ব্যাঙ্গালোর থেকে এসছিলাম এখানে। তো ব্যাঙ্গালোর থেকে আমাদের কয়েক ঘন্টা সময় লেগেছিল।
এবার আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। সেই রাস্তা চারিদিকে সুন্দর সবুজে সবুজে ঘেরা। এবার আস্তে আস্তে আমরা এখানে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। এখান থেকেই আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। তো এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। আর তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু
সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসছি, বাই।